আল্লাহর রহমতে আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে বৃষ্টি হচ্ছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। লাখ লাখ শুকরিয়া ঈশ্বরকে এবং ভগবানকে, ঈশ্বরকে, আল্লাহকে যে বৃষ্টি হচ্ছে খুবই ভালো। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য লাখো কোটি কোটি মানুষ নামাজ পড়ছে আল্লাহর কাছে বৃষ্টি পড়ার জন্য। অনেক কান্নাকাটি করছে কৃষকরা, ভাই বোনেরা, সারা বাংলাদেশ, সারা বিশ্ব। খুবই ভালো। আমাদের বাংলাদেশে এ ধরনের বৃষ্টি হচ্ছিল না, আজকে ভালোই বৃষ্টি হচ্ছে, খুবই ভালো, ভালো লাগলো। এই ঠান্ডা যে গরম তাপমাত্রা বাংলাদেশে, খুবই ভালো। বিদ্যুৎ চমকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিটা খুব আলহামদুলিল্লাহ বিদ্যুৎ চমকাচ্ছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। লাখ লাখ শুক্রিয়া বৃষ্টি দিয়েছেন। এখন সব ফসলগুলো সুন্দরভাবে টাটকা হবে এখন, ভালো। হাই রিপেংরা, অনেক সাধনার পরে আজকে বৃষ্টি পড়ছে, মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এই গরমে বৃষ্টি যে প্রয়োজন ছিল, অনেক বৃষ্টি দরকার ছিল। সারা বাংলাদেশের মানুষ নামাজ পড়েছে বৃষ্টির জন্য, আল্লাহর কাছে মোনাজাত করেছে এই বৃষ্টির জন্য। যারা কৃষক, যারা আবাদ ফসল করে, সবাই যারা চাকরিজীবী করে, প্রত্যেকজন আল্লাহর কাছে বৃষ্টির জন্য চেয়েছে যাতে বৃষ্টি পড়ে। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি হচ্ছে, শুক্রিয়া আল্লাহকে অনেক লাখ লাখ শুক্রিয়া। এ ধরনের বৃষ্টি দরকার।